হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো পোল্যান্ডের আরও একটি নতুন শহর। এই শহরের প্রাণ কেন্দ্রে রয়েছে একটি দৃষ্টিনন্দন পার্ক। তো আজকের ব্লগে আমার সফর সঙ্গী আছেন আমাদের হিমেল ভাইয়া। এই হচ্ছে আমাদের ট্রেন। আমরা এখন মসিনা ট্রেন স্টেশন থেকে এই ট্রেনটিতে করে আমরা চলে যাব লেজনো সিটিতে। লেজনো সিটিতে আমরা এই প্রথম যাচ্ছি। এখানে আমাদের অস্থায়ী আবাসনের কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করবে লেজনো ইমিগ্রেশন অফিস। তো আমরা আমাদের নির্ধারিত আসনে বসে পড়লাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি লেজনোর উদ্দেশ্যে ছেড়ে যাবে। বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো ট্রেনটি এখন চলতে শুরু করেছে। দেখুন চারদিকে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। দেখুন কি সুন্দর নয়নাভিরাম একটি পার্ক, যেটা শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। বন্ধুরা, আমরা আস্তে আস্তে এখন ইমিগ্রেশন অফিসের দিকে চলে যাব। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই লেজনো ইমিগ্রেশন অফিস। তো এখানে আমাদের ফিঙ্গার কার্যক্রম হবে। তো আমি আর হিমেল ভাইয়া আস্তে আস্তে ইমিগ্রেশন অফিসের দিকে চলে গেলাম। কিছুক্ষণের মধ্যে আমরা ফিঙ্গার কার্যক্রম শেষ করে মনের ভিতরে একটা প্রশান্তি নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম ইমিগ্রেশন অফিস থেকে। আমরা আবার চলে আসলাম সেই উদ্যানটিতে। এখন আমরা পুরো উদ্যানটি ঘুরে ঘুরে দেখব। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কত সুন্দর এই দৃষ্টিনন্দন উদ্যানটি। এখন আমি আপনাদেরকে দেখাবো এই উদ্যানের মাঝে একটি স্মৃতিস্তম্ভ। এটি উনিশশো আঠারো সালে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হয়েছিল পোলাক্সকা গভর্নমেন্ট কর্তৃক।
এই শহরটি অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্ন, কোলাহলমুক্ত একটি মনোরম পরিবেশ। এখানে কর্মসংস্থান এবং বসবাসের জন্য শহরটি খুবই উপযুক্ত এবং সুন্দর। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।